আজকে এই দিনে তথা শহীদ বুদ্ধিজীবী দিবসে বিপ্লবী সমন্বয়করা কোথায়? আজকের আলোচনার বিষয়বস্তু এটি। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ বাষট্টিতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। শুরুতেই শহীদ বুদ্ধিজীবী সহ যারা এই বাংলাদেশের স্বাধীনতার জন্যে জীবন দিয়েছেন, আহত হয়েছেন, তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকের এই চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। মূল আলোচনা যাওয়ার আগে কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। সেটি হচ্ছে যে প্রসঙ্গত মহান মুক্তিযুদ্ধে পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি জাতিকে মেধাশূন্য করার ঘৃণ্য চক্রান্ত করেছিল এই দিনটিতে। তারা তাদের এ দেশীয় দোসরদের নিয়ে শিক্ষক, বিজ্ঞানী, চিকিৎসক, সাহিত্যিক, প্রকৌশলী, আইনজীবী, ক্রীড়াবিদ, সরকারি কর্মকর্তা সহ সন্তানকে তারা হত্যা করে। বিশেষ করে চোদ্দই ডিসেম্বর তারা ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের পর রাজধানীর রায়েরবাজার, ইটখোলা, মিরপুরের বদ্ধভূমি সহ ঢাকা এবং দেশের বিভিন্ন স্থানে বুদ্ধিজীবীদের চোখ, হাত বাঁধা ক্ষতবিক্ষত মৃতদেহ পাওয়া যায়। এর মধ্য দিয়ে জাতিকে মেধাশূন্য করার ষড়যন্ত্র প্রকাশিত হয়ে পড়ে। স্বাধীনতার পর থেকে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এবারও জাতীয়ভাবে যথাযথ মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তবে এবারের শহীদ বুদ্ধিজীবী দিবসটি একটু ভিন্ন মাত্রায় পালিত হচ্ছে জাতীয় স্মৃতিসৌধে। প্রথমেই রাষ্ট্রপতি শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান। এরপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস বুদ্ধিজীবী দিবস উপলক্ষে তিনি বলেন যে শহীদ বুদ্ধিজীবী দিবসে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী পরাশক্তির যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনের তিনি আহ্বান জানান। এখানে যে বিষয়টি, যে স্বাধীনতা বিরোধী অপশক্তি, স্বাধীনতা বিরোধী যে অপশক্তি আছে সেটা কি আমরা এখনো নির্মূল করতে পেরেছি? বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী তিপ্পান্ন বছরেও আমরা তা নির্মূল করতে পারিনি। হয়তোবা সেই দৃষ্টিকোণ থেকেও তিনি বলতে পারেন যে স্বাধীনতা বিরোধী অপশক্তির চক্রান্তকে যেন প্রতিহত করা হয়। আসলে কোন স্বাধীনতার কথা তিনি বলছেন? সেটা কি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা নাকি আপনার এই চব্বিশের স্বাধীনতা? সেই ব্যাখ্যা এখানে ফুটে ওঠেনি। তো যাই হোক, আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে সমন্বয়করা তথা বিপ্লবী সমন্বয়করা কোথায়, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তবে এর আগে যে বিষয়টি একটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আমরা যেটি দেখলাম যে শ্রদ্ধা জানানোর জন্য অন্তর্বর্তী সরকারের কিন্তু সকল উপদেষ্টা সেখানে যাননি, গুটি কয়েকজন উপদেষ্টা সেখানে গিয়েছিলেন শ্রদ্ধা জানাতে এবং শ্রদ্ধা জানানো শেষে প্রধান উপদেষ্টার আপনার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও দেশ গড়ার স্বপ্ন ধারণ করে অন্তর্বর্তী সরকার। নতুন বাংলাদেশকে আমরা স্বপ্ন দেখছি যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এগিয়ে যাচ্ছে, এটি শহীদ বুদ্ধিজীবীদের যে স্বপ্ন ছিল তারই ধারাবাহিকতা।
এখন কথা হচ্ছে যে যদি শহীদ বুদ্ধিজীবীদেরই ধারাবাহিকতা হয় অন্তর্বর্তী সরকারের কার্যক্রম বা তারা যেভাবে বাংলাদেশের স্বপ্ন দেখছেন এবং আমাদেরকে দেখাচ্ছেন, তাহলে শ্রদ্ধা নিবেদনের জন্যে কেন সকল উপদেষ্টাদের উপস্থিতি লক্ষ্য করা গেল না? এ ধরনের একটি জাতীয় অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টার উপস্থিতি, এটা কিন্তু সাধারণ জনগণ প্রত্যাশা করেছিল এবং সাধারণ জনগণ কিন্তু এখন ভাবছে, তাহলে কি তারা স্বাধীনতার যে একাত্তরের যে স্বাধীনতা, সেই স্বাধীনতায় তারা কি বিশ্বাসী নন? এমন একটি দিনে তারা কেনই বা আড়ালে থাকলেন, নিজেকে আড়ালে রাখলেন, এমনটি কিন্তু সাধারণ মানুষ ভাবছে। এবং সাধারণ মানুষের ভাবনাগুলো কিন্তু আস্তে আস্তে সত্যে রূপান্তরিত হচ্ছে যে তাদের নিয়ে যে আলোচনা হচ্ছে যে তারা ইতিহাস মুছে দিতে চাচ্ছে, তারা একাত্তরের স্বাধীনতা যে অর্জন সেটাকে তারা বিশ্বাস করেনি, এর প্রতিফলন কিন্তু দেখা গেল তাদের এই আজকের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে। অন্যদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেছেন যে শহীদ বুদ্ধিজীবীরা যে স্বপ্ন, প্রত্যয় এবং দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, সেটারই কন্টিনিউশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। আমাদের তরুণরা, ছাত্ররা জীবনের মায়া উপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা এবং শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্যে লড়াই করেছে। তিনি এভাবেই তার অভিমত ব্যক্ত করেন। এখন কথা হচ্ছে, যদি বুদ্ধিজীবীদের সেই স্বপ্ন, প্রত্যয়, দেশপ্রেম নিয়ে তারা যদি ঝাঁপিয়ে পড়ে থাকে, তাহলে আপনার জয় বাংলা স্লোগানটা, এটা তো কোনো দল, ব্যক্তির, পরিবারের ছিল না, তাহলে সেটাকে কেন স্থগিত করা হবে?
সেই সাথে অনেক জাতীয় দিবস ছিল। কাজেই এই যে বলা হচ্ছে যে বুদ্ধিজীবীদের যে স্বপ্ন, প্রত্যয় এবং দেশপ্রেম ছিল, সেটারই ধারাবাহিকতা হচ্ছে চব্বিশ। প্রকৃতপক্ষে এই কথাটা কতটা অর্থবহ, কতটাই বা সেটা অর্থ বহন করে তাদের কথার সাথে। এবং তারা বারংবার এই কথাটি বলে তাদের দুর্বলতায় প্রকাশ করছেন, কেননা তাদের এই কথাগুলোর সাথে যে কাজকর্মগুলো মানুষ প্রত্যক্ষ করছে কিংবা দৃশ্যমান, তার সাথে সাধারণ জনগণ কিন্তু মিল খুঁজে পাচ্ছে না বা মিল দেখছে না। তারা মুখ দিয়ে একরকম কথা বলছেন এবং কাজ করে চলছেন অন্যরকম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আজ কেন অনুপস্থিত? তাহলে সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে, তারা কি এই একাত্তরের যে স্বাধীনতা সেটা কি তারা বিশ্বাস করেন না? তারা কি সত্যিকার অর্থে রিসেট বাটন চেপে দিয়েছেন? তারা ইতিহাস মুছে ফেলতে চান? এ ধরনের নানা প্রশ্নের কিন্তু জন্ম দিয়েছে। জন্ম আরও দিয়েছে তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে আজকে কিন্তু শহীদ বুদ্ধিজীবী হত্যা দিবস নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি আলোচনা সভা কিন্তু তারা ডেকেছিলেন। সেটি ছিল একাত্তর থেকে চব্বিশ। এই যে আলোচনা সেটি আবার তারা অনিবার্য কারণবশত সেটি স্থগিত করে, যে সমন্বয়কদের যে মুখপাত্র আছেন উমামা ফাতেমা তারেক বরাত দিয়ে এই আলোচনা সভাটি তাদের কিন্তু বাতিল করা হয়। তার মানে কি দাঁড়ালো, যে তারা আসলে এই চোদ্দোর যে চেতনা, একাত্তরের স্বাধীনতার যে চেতনা, স্বাধীনতা সার্বভৌমত্বের যে চেতনা, এই চেতনার সাথে তাদের চেতনার অবশ্যই দৃশ্যত ফারাক আছে। সমন্বয়কদের মধ্য থেকে যারা উপদেষ্টা হয়েছেন, বিশেষ করে মাহফুজ আলম, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তাদেরও তৎপরতা কিন্তু দেখা যায়নি কিংবা কোথাও বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনায় তারা সেইভাবে সরব কিন্তু তাদের দেখা যায়নি, যদি না আমার এই তথ্য উপাত্ত ভুল হয়। এখন পর্যন্ত যে তথ্য উপাত্ত পেয়েছি তাতে তাই দৃশ্যমান হয়েছে বা দেখা গেছে।
এবং আপনারা হয়তো তা দেখেছেন। যারা যুক্ত আছেন অবশ্যই আপনারাও এই নিয়ে আজকে আপনাদের মতামত প্রদান করবেন। সেই সাথে কেন শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাতে দেন না এবং অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা আছেন সকলেই দলগতভাবে কেন আপনার এই শ্রদ্ধা জানাতে গেলেন না? কি কারণ হতে পারে এর পিছনে? সাধারণ মানুষ মনে করছে তারা আসলে এই দিনটিতেই বিশ্বাসী নয়। আমি যদি এই চোদ্দই ডিসেম্বরের শহীদ বুদ্ধিজীবী দিবসকে যদি আমি, তাহলে সমন্বয়কদের ভাবতে হবে পাঁচই আগস্টে বা জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকেও আগামী প্রজন্ম এইভাবেই ওভারলুক করবে তথা তাদেরকেও তারা শ্রদ্ধা জানাতে দ্বিধাবোধ করবে। তাই আপনি যদি কাউকে শ্রদ্ধা জানান, আপনাকেও মানুষ শ্রদ্ধা জানাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে এমন একটি জাতীয় দিনে তাদের নীরবতা, অনুপস্থিতি সত্যিকার অর্থেই সাধারণ মানুষকে মর্মাহত করেছে যে আমরা কাদেরকে সমর্থন দিলাম কিংবা কাদের পেছনে আমরা ছুটছি, যারা দেশের জন্যে আত্মত্যাগ করে দেশকে স্বাধীন করল, যারা দেশের জন্যে প্রাণ দিতে কুণ্ঠিত বোধ করেনি, তাদের প্রতি যদি সমন্বয়করা শ্রদ্ধাশীল না হয়, শ্রদ্ধা না জানায় এবং তাদেরকে নিয়ে যদি সমন্বয়করা গর্ববোধ না করে, তাহলে এই যে সমন্বয়করা যে আগামীর স্বপ্ন দেখাচ্ছেন, সেই স্বপ্নটা আসলে কতটুকু সত্য, এটা কিন্তু আজ তারা কিন্তু মানুষের মনের মধ্যে কিন্তু আজকের দিনটি কিন্তু গেঁথে গেছে তাদের এই কর্মকাণ্ডে। ইতিমধ্যেই অনেকেই দু একজন কমেন্টস করেছেন, দেখছি যে এখানে কমেন্টসে যুক্ত আছেন, তারপরে রূপম রায় তিনি যুক্ত আছেন, তারপরে আরেকজন যুক্ত আছেন বিল্লাল হোসেন যুক্ত আছেন। আশা করব যে আপনারা আপনাদের মতামত এখানে জানাবেন যে আপনারাও এই বিষয়টি নিয়ে কি ভাবছেন। আমি আপনাদের কাছ থেকেও সঠিক তথ্য জানতে চাই, নিজেকেও সমৃদ্ধ করতে চাই। আর যারা যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কাজে আজকের যে বিষয়টি সেটি হচ্ছে, একদিকে আমরা বলছি যে বুদ্ধিজীবীদের যে স্বপ্ন ছিল, তাদের যে চেতনা ছিল, তাদের যে আত্মত্যাগ ছিল, সেই আত্মত্যাগের ধারাবাহিকতাই হচ্ছে চব্বিশের আন্দোলন। এবং তাদের যে স্বপ্ন ছিল, তাদের যে পরিকল্পনাগুলো ছিল, তাদের যে আত্মত্যাগগুলো ছিল, তার সাথে একমত হচ্ছে অন্তর্বর্তী সরকারের সকলেই। কিন্তু আমরা একমত কি দেখতে পেলাম? আমরা একমত দেখতে পেলাম না। অন্তর্বর্তী সরকারের গুটি কয়েকজন শ্রদ্ধা নিবেদনে গেলেন, বাকিরা গেলেন না। এর মানে তাদের এই দিনটিকে নিয়ে এক ধরনের অশ্রদ্ধায় প্রকাশ পেল, যেটা সাধারণ মানুষ মনে করছে। কিন্তু যারা দায়িত্বশীল জায়গা থেকে আজকের এই জাতীয় অনুষ্ঠানকে ওভারলুক করলেন, অ্যাভয়েড করলেন, তাদের মানসিকতাও কিন্তু সাধারণ জনগণ বুঝতে পেল বা তারাও কিন্তু বুঝে গেল। কাজেই ষোলোই ডিসেম্বরকে এই সরকার কিভাবে পালন করবে এটি নিয়েও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। অন্যদিকে যেটি দেখা দিয়েছে যে এই চোদ্দই ডিসেম্বর যে শহীদ বুদ্ধিজীবী দিবস, এই দিবসকেও দেখা গেছে যে অনেক জায়গায় আতশবাজি ফুটানো হয়েছে। কাজেই আজকের দিনটি কোনো আনন্দের দিন ছিল না, তথাপিও আতশবাজি ফুটিয়ে একদল মানুষ কিন্তু আনন্দ উল্লাস করেছে। কাজেই এটা কোন বহিঃপ্রকাশ সেটা সাধারণ মানব সময় হলেই তার প্রতিদান দিবে। আমরা মানুষকে স্বপ্ন দেখাচ্ছি সুন্দর একটি দেশের, অথচ যারা এই দেশটাকে সৃষ্টি করে গেলেন, আমাদের জন্যে বাসযোগ্য করে গেলেন, মাথা উঁচু করে দাঁড়াবার যে শক্তি যারা জুগিয়ে গেলেন, অথচ আমরা তাদেরকেই যথাযথ সম্মান দিতে পারছি না। এর মধ্যে একজন কমেন্টস করেছেন যে নাজমুন নাহার বেগম ভাই কেমন আছেন? ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এবং সেই সাথে আপনিও আপনার সুচিন্তিত মতামত দিবেন যে আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে আপনার সমন্বয়করা আসলে, এই বিপ্লবী সমন্বয়করা আসলে কোথায়? তাদের এক ধরনের অনুপস্থিতি জনমনে অনেক প্রশ্নেরই কিন্তু জন্ম দিয়েছে। কাজেই আপনিও আপনার মতামত আশা করি প্রদান করবেন যে আপনি এই বিষয়টি, যারা যুক্ত আছেন এই বিষয়টি কিভাবে দেখছেন। এবং শুধু তাই নয়, তার একটি আলোচনা সবার করার ডাক দিয়েও সেটিও তারা অনিবার্য কারণবশত স্থগিত করেছে। কাজেই এই পুরো বিষয়টি জাতির সামনে, সাধারণ মানুষের সামনে কিন্তু স্পষ্ট যে তারা হয়তোবা স্বাধীনতায় বিশ্বাসী নয়, কিংবা তারা যে স্বাধীনতার চেতনা, একাত্তরের যে চেতনা, সেটাকে তারা ধারণ করেন না, কিংবা তারা বিব্রত বোধ করছেন। তাহলে আগামী প্রজন্ম কিংবা আগামীর যে বাংলাদেশের যে স্বপ্ন তারা দেখাচ্ছেন, তাহলে কোন ধরনের বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন? এবং তাদের আজকের এই মনোভাবের বহিঃপ্রকাশে বোঝা যাচ্ছে এক ধরনের প্রতিহিংসার আগুন তাদের মধ্যে বিদ্যমান। নতুবা জাতীয় একটি এই অনুষ্ঠানে বা দিবসে তারা কেন উপস্থিত থাকবেন না? সমন্বয়কের কথা যদি নাই ধরি, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা কেন আপনার শ্রদ্ধা নিবেদনে সকলেই উপস্থিত থাকবেন না কিংবা গেলেন না? যতদূর তথ্যপত্র আছে সেই তথ্যপত্র থেকে যেটা পেয়েছি সেখানে দেখা গেছে যে তাদের অনুপস্থিতি ছিল, কয়েকজন গুটি কয়েকজন গিয়েছেন কিন্তু অন্যেরা যাননি। হয়তোবা তারা নানাভাবেই নিজেকে নানা অসুস্থতা বা নানা কাজে ব্যস্ততা দেখিয়েছেন। এমন একটি দিনে যদি ব্যস্ত থাকেন তাহলে এই দেশকে নিয়ে কতদূর আপনাদের দ্বারা যাওয়া সম্ভব, সেটাই এখন জনগণের মনে প্রশ্ন জন্ম দিয়েছে। কাজেই আজকে এখানে শেষ করব, আজকে বেশি সময় নিব না। আজকের আলোচনার যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে বিপ্লবী সমন্বয়করা কোথায়? তাদের নানাভাবেই আমরা তর্জন গর্জন শুনতে পাই, তাদের নানা বক্তব্য বাংলাদেশকে নিয়ে আমরা শুনতে পাই। তারা ফেসিস্টদের বিচারের জন্যেও তারা তৎপর, তারা রিসেট বাটনে চাপ দেওয়াতেও তৎপর, তারা সংস্কারের নামে শুধু একমুখী সংস্কারে ব্যস্ত, আমরা তা দেখতে পাচ্ছি। এবং নির্বাচনের কথা উঠলেই তাদের এক ধরনের দীর্ঘশ্বাস আমরা দেখতে পাই, এলোমেলো বক্তব্য আমরা দেখতে পাই এবং জনগণের কোনো দাবি উঠলেই তাদের মধ্যে এক ধরনের চাপিয়ে দেওয়া বক্তব্য আমরা দেখতে পাই যে তিপ্পান্ন বছরে কেন করা হলো না, পনেরো বছর কোথায় ছিলেন, নানা ধরনের উক্তি আমরা এই অন্তর্বর্তী সরকারের মধ্য থেকে, উপদেষ্টাদের মধ্য থেকেও আমরা পাচ্ছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্য থেকে তো আমরা সেটি পাচ্ছি।
কিন্তু এই যে সংস্কৃতি তারা নতুনভাবে এদেশের মানুষকে দেখাতে চাচ্ছেন কিংবা দেখিয়ে যাচ্ছেন, এর ফলাফল কিন্তু জনগণের হাতেই। জনগণ সঠিক সময়ে কিন্তু সঠিক রায়গুলো দিবেন। রাজনীতিবিদদের, আপনার মুরব্বীরা ক্ষমতার লোভ, ক্ষমতায় যাওয়ার জন্যে, মন্ত্রী হওয়ার জন্যে তারা নানা ধরনের কাজ করছেন বলেও তারা তাদেরকে তিরস্কার করছেন। রাজনৈতিক দলগুলো তারা মন্তব্য করছেন, এই তেষট্টি বছরে তারা কেন সংস্কার করলেন না বলেও তারা মন্তব্য করছেন। কাজেই এই রাজনৈতিক দলগুলো যদি এখন একত্রিত হয়, তাহলে যারা অন্তর্বর্তী সরকারে আছেন আপনাদের জনসমর্থন কতটুকু? এক পার্সেন্ট কি নিশ্চিতভাবে বলতে পারেন যে আপনাদের জনসমর্থন এক পার্সেন্টে থাকবে, দাঁড়াবে? কখনোই না। কাজেই জনগণের স্বার্থ সংশ্লিষ্ট এবং রাজনৈতিক দল মতামতের ভিত্তিকে যদি আপনারা গুরুত্ব না দেন, কাজেই আপনাদের সম্মুখ বিপদ অনিবার্য। কেননা গণতন্ত্রকে উপেক্ষা করে একটি রাষ্ট্রের উন্নতি কোনোভাবেই সম্ভব নয়। আপনি গণতান্ত্রিক প্রক্রিয়াকে উপেক্ষা করছেন, গণতন্ত্রকে উপেক্ষা করছেন, আপনার পক্ষে কখনোই এ দেশকে এগিয়ে নেওয়া সম্ভব হবে না। যে স্বপ্ন দেখাচ্ছেন সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, সেটা দৃশ্যমান হবে না। কাজেই গণতন্ত্রের প্রতি অবশ্যই মনোযোগী হতে হবে, জোর দিতে হবে এবং গণতন্ত্র হবে, তবেই দেশের উন্নতি সম্ভব। অন্যথায় কোনো অবস্থাতেই উন্নতি সম্ভবপর নয়। গণতন্ত্রকে এড়িয়ে, গণতন্ত্রকে পাশ কাটিয়ে, রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে কিংবা অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে কখনো এই দেশে শান্তি প্রতিষ্ঠা যেমন করতে পারবেন না, দেশকে নিয়ে এগিয়ে যাওয়াও সম্ভব নয়। কাজেই সকলের প্রচেষ্টার মধ্যে ঐক্য থাকতে হবে এবং সকলের লক্ষ্য এবং উদ্দেশ্য একই হতে হবে এবং সকলেই গণতান্ত্রিক চর্চায় মনোনিবেশন করবে, তবেই দেশের অগ্রগতি এবং উন্নতি সম্ভব।
অন্যথায় আরও অবনতির দিকে যাবে দিনকে দিন। এখানে যতই আপনি দক্ষ হন না কেন, যতই আপনি জ্ঞানী হন না কেন, যতই আপনি পারদর্শিতা হন না কেন, কোনো কিছুই এখানে আপনাকে সমর্থন করবে না কিংবা এগিয়ে যেতে সাহায্য করবে না যদি আপনি গণতান্ত্রিক প্রক্রিয়াকে অবজ্ঞা করে পথ চলতে চান। গণতন্ত্র হচ্ছে একটি দেশের মতো, এই বডিটাকে বাদ দিয়ে বা বা দেহের কোনো অঙ্গকে বিচ্ছিন্ন করে আপনি যেমন স্বাভাবিক সুস্থ মানুষ নন, তেমনি গণতান্ত্রিক চর্চাকে বাদ দিয়ে এড়িয়ে চলেও আপনার প্রাত্যহিক জীবনের কার্যক্রম কিংবা দেশকে এগিয়ে নেওয়ার পরিকল্পনাও সঠিক বা এটা কখনোই হবারও নয়। কাজেই গণতান্ত্রিক চর্চা বা প্রক্রিয়াকে ঊর্ধ্বে রেখেই আপনাকে সম্মুখে এগিয়ে যেতে হবে। আবারও যারা এই দেশের জন্যে একাত্তরে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব এবং সেই সাথে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তা তো ভালো আছে, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম, ওরা একটা কথা ছিল।